টাকাটা ইউটিলাইজ করতে আমরা যেরকম দেরি হয়েছে, এরকম দেরি হইতো না।
আচ্ছা স্যার, আমি একটু কথা কই মাঝখানে।
বলেন।
আমি বিগত বছরের মধ্যে সাত আট বার গেছি, স্টাফরা ছিল, আরেকজন বড় স্যার ছিল, ওই রুমে থাকে। তাই আমার কইছে আমি অন্য জায়গার থেকে আমি স্কলারশিপ পাইছি, এই লিগে আমি পাইতাম না, ঠিক আছে? তো আমি যে পাইছি, আমি কইছি আমারে প্রুফ দিত, আমারে দিতে পারছে না। আমি আমার সফট কপি আমার তো কম্পিউটার থেকে আমি অন্য সংস্থা থেকে আমি স্কলারশিপ পাইছি, আমি পাইতাম না।
আপনি যেন পাইছেন বুঝছি না কথা।
এবং আমার থ্রেট দেওয়া হয়েছে, আমার ভয় দেখানো হয়েছে যে তোমার নামে যদি আমি আরেক জায়গায় পাই আমি কিন্তু থানাতে এফআইআর করবো। আমি কইছি করেন, যদি আমি পাইয়া থাকি তাহলে করেন। আমার কিন্তু স্কলারশিপের স্যার
না, এটা শুনেন, এটা এই ম্যাটারটা এখানে আলোচনার মধ্যে এখানে না। এখানে আলোচনা আমি কইতেছি, এখানে আলোচনা হইল যে আমরা স্কলারশিপ আমরা যে ফান্ড পাইছি এই ফান্ড আমরা ইউটিলাইজ করে আমরা স্টুডেন্টেরই দিছি।
কেলে স্যার ওই স্যার তারও পাইছি না তো।
এখন আমরা আমাদের ধরেন ডিমান্ড আছে যে টাকাটা, এই টাকাটা ফুললি আমরা পাইছি না। আমরা একটা সমস্যা ছিল এতদিন, আমিও আজকে দীর্ঘ কয়েকদিন পরে ছুটিতে আমি আজকে আইছি। আমি সবসময় যোগাযোগ রাখতেছি, আপনারা মানে যেটা পাইছেন না এটা আমার জানা আছে। তো একটা মেজর অংশের পাইয়ে যাব। এখন গভর্নমেন্টের কাছে এই এখন যে চিঠিটা যেটা তৈরি হইতেছে, এটা নেক্সট টাকাটা আবার পাওয়ার লেগে আবার চিঠি দিছি, কত বুঝছেন তো? এই টাকা আইলে পরে আমরা খুব শর্ট পিরিয়ডের মধ্যে আমরা টাকা দিতে পারবো।
আমার একটু সমস্যাটা কই স্যার।
আপনি এটা
লাগেই না। তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যে বর্তমান গভর্নমেন্টের মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর মানিক সাহা মহোদয়, উনি তো প্রত্যেকটা ভাষণের মধ্যে কইতাছে যে টাকা আইতাছে, দপ্তরে টাকা ঢুকতাছে, তো আমরা কেলেগে পাইতাছি না। যদি আমরা স্টুডেন্টরা যদি ওবিসি ওয়েলফেয়ারে আই, আজকে না কালকে, কালকে না পরশু, সামনের মাসে ঢুকবো, এরকম করে করে আমরা ঘুরে ঘুরে দিতেছে। কোন কলেজের অমুক কলেজের তো ওখানে ঢুকছে না, কিন্তু আমরা আমরা তো যেটা জানতাছি যে টাকা ঢুকতেছে, গভর্নমেন্ট তো কইতাছে ঢুকতেছে। তারপরে যে গুগলের মধ্যে যে ওবিসি ওয়েলফেয়ারের যে মেইন বড় স্যার আছে, উনি যে জিমেইল আইডি বা ফোন নাম্বার এটি দেওয়া আছে, এটিও ভুল, এটির মধ্যে ফোন করলে ঢুকে না, এই আর কি। তো আমরা এখানে চাই যে আমরা যে আমরা প্রাপ্য টাকাটা, ওবিসি ওয়েলফেয়ারের প্রাপ্য টাকাটা স্কলারশিপের, এটা যেন আমরা তাড়াতাড়ি ফিরে দেয়। নাইলে আমরা যে গরিব ঘরের স্টুডেন্টরা আছি, এত এত টাকা দিয়ে সেটা খরচা করে সেটা আমাদের পক্ষে কোনো কোর্স করা একদমই সম্ভব না। নাইলে আমরা যদি আমরা এই টাকাটা আমরা না পাই, তাহলে আমরা মাঝপথে পড়াশোনা ছেড়ে দিতে লাগবো। এই আর কি আমরা আপনাদের কাছে, মিডিয়ার কাছে আমরা আবেদন।
তো এসসি এসটি স্টুডেন্টরা বিগত বছরে তারা স্কলারশিপ পাইয়া লাইছে, এখনো সেপ্টেম্বরের অক্টোবরের পাইয়া লাইছে, তো আমরা এখনো ওবিসিরা পাইছি না। যদি না পাই আমরা কি করব? তো তারা আমরা আজকে একটা শিওর আমরা একটা ডেট দেখ ওবিসি ওয়েলফেয়ারের থেকে যে কবে দিব আমরা স্কলারশিপ, নাহলে আমরা রাস্তায় নামতে বাধ্য হবো, বড় সড়ো আন্দোলনে আমরা যাইতে বাধ্য হব।
কারণ প্রত্যেকবার আমরা যতবার আই।